মাস যারা পেলেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। এই নির্দেশ কার? এখন মেয়েরা রোজা রাখতে চায় অনেকে, তার মা আর বাবা রাখতে দিতে চায় না, আমার ছোট মানুষ, দাদু আমার বাবু। আরে ভাই, আপনার মেয়ের উপরে আল্লাহর চাইতে আপনার দরদ কি বেশি নাই? সে বীর্য থেকে শুরু করে এ পর্যন্ত বানিয়ে দিল, আর আপনার দরদ আল্লাহর চাইতে বেশি হয়ে গেল। আমি ছোট বয়সে রাখতে বলছি না, যে সমস্ত মেয়েদের শরীর খারাপ হয়, এটা 10 বছরে হতে পারে, 12 বছরে হতে পারে, 15 বছরে হতে পারে। কথা বুঝতেছে? আপনার না বুঝলে অসুবিধা না, তারা বুঝতে হবে। সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের জন্য এক মিনিট বলছি, যাদের 10, 12, 12 বছর, 14 বছর, 15 বছরের শরীর খারাপ শুরু হয়, যখন শুরু হবে ওই সময় পর থেকে আপনার রোজা ফরজ, কারণ আপনি বালিকা হয়ে গেছেন। পুরুষের যখন স্বপ্নদোষ শুরু হয় 10 বছরে, 12 বছরে, 15 বছরে, যাই হোক, ওই দিন থেকে তার উপরে রোজা নামাজ বলেন বলেন। কিন্তু নামাজেরটা দেখে মেয়েদের শরীর খারাপ হলে নামাজ পড়া লাগে না, ওটা কাজাও করা লাগে না, মা। কিন্তু রমজানটা এরকম না। রোজা যদি কেউ 3টা, 5টা, 7টা, 10টা রাখতে না পারেন, কাজা হয়ে যায়। 11 মাস ধরে ওই 7টা রোজা, 10টা রোজা আপনাকে করে দেওয়া লাগবে। তাহলে রোজা কত বড় গুরুত্বপূর্ণ বিধান। খেলায় খেলায় নিজেও রাখেন না, মেয়েকেও রাখতে দেন না। না, এটা কাজ করবেন না, আপনি কিন্তু জবাব দিতে দিতে শেষ হয়ে যাবে। অনেক দামি জিনিস রমজান। এটার দ্বারা 27টা শিক্ষা আল্লাহ আমাদেরকে দিতে চেয়েছিলেন, তার ভেতরে 1 নম্বরে তাকওয়া। কি বললাম? যারা তাকওয়া অবলম্বন করবে, প্রথম নম্বর পুরস্কার, শয়তান যদি ধোঁকা দেয়ও, আল্লাহ বলেন তাযাক্কারু, আল্লাহর কথা তখন তাদের অন্তরে আমি স্মরণ করে দেই। হয় জান্নাতের কথা নয়, জাহান্নামের কথা নয়, আযাবের কথা নয়, নিয়ামতের কথা নয়, পুরস্কারের কথা। এগুলো স্মরণ করার মাধ্যমে ওই মানুষগুলো গুনার কাছ থেকে ফিরে রাখার চেষ্টা চালায়, আর আমি তখন সাহায্য করি। বলেন সুবহানাল্লাহ। রাজশাহীবাসী, সুতরাং এই যে চরিত্র সংশোধন করা, বিশেষ করে লজ্জাস্থানের হেফাজত করা, এই দুইটা কাজ যারা নিজেদেরকে জীবনে এক মাস মতো একবারে কন্টিনিউ করে ফেলতে পারবে, রব্বুল আলামিন একটা অনির্বচন সুখ আমাদেরকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। স্ত্রীর কথা তুলেছিলাম, তার হাতের দিকে হাত বাড়িয়ে দিলে সওয়াব হয়, কিন্তু নিজেরটা অন্যেরটা দিলে ঠিক ওই রকম কবিরা গুনাহ হবে। কথা বলে না কেন? এই জন্য যারা অন্যের সাথে লাইন করে আছে নিজের বউ বাদ দিয়ে, বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে, ভাবি হোক, প্রতিবেশীর স্ত্রী হোক, বা পাশের বাড়ির মেয়ে লোক হোক, যাদের বিয়ে হয়ে গেছে এরকম মানুষের সাথে যাদের লাইন, এই মুহূর্তে মোবাইল নাম্বার থাকলে ডিলিট করে দেবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও ডিলিট করে দিন, কারণ জীবনও সেদিন তালাক না দিলে আপনি বিয়ে করতে পারবেন না, সারা জীবন কষ্ট পেয়ে মেয়ে মরবে। এরকম কষ্ট পাচ্ছেন কারা? এলাকায় নেই। এরকম কষ্টে থাকবেন আপনি একদম মরণ পর্যন্ত। মরণ পর্যন্ত আমাদের ইবাদত করার দায়িত্ব, আর আমরা মরণ পর্যন্ত কষ্ট পেয়ে যাচ্ছি। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আমার ইবাদত হবে কি 2 বছর 5 বছর না মরণ পর্যন্ত? বলেন বলেন। আমি মরে গেলে আমার আর ইবাদত নেই, মরে গেলে আমার দায়িত্ব তখন জীবিত মানুষদের। বলেন তো, আমি এই যে নদীতে এখানে এখানে পুকুর আছে, মরে গেলাম পড়ে পড়ে মরে যাওয়ার পরে আমার দাফন হবে, কাফন হবে, কবরে দেবে, এটা কি দায়িত্ব আমার? বলেন বলেন। না, জীবিত দেবে। সুতরাং আমার কাজ হবে আমার মরণ পর্যন্ত, এবং এই কাজটা হবে পুরাটা ইবাদত। পুরাটা কি? এরকম ইবাদত এই কোরআনে কারিমে আছে 500। কয়টা? আরো জোরে বলে। এই 500-র ভেতরে একটা ইবাদতের নাম হচ্ছে সিয়াম বা রোজা। এটা এত গুরুত্বপূর্ণ বিধান, পৃথিবীর অন্যান্য বিধানগুলো আল্লাহ নাযিল করেছে জমিনে, আর রোজা নামাজের বিধানটা আল্লাহ একেবারে রাসূলুল্লাহকে নিয়েছে আরশে 6 মাস দিয়েছে। কয় মাস? 50 ওয়াক্ত নামাজ দিয়ে 6 মাস রোজা দিয়ে তিনি যখন ফিরে আসছিলেন, মুসা নবীর সাথে দেখা হয়েছিল ষষ্ঠ আসমানে। হযরতে মুসা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুব আনন্দ মনে হচ্ছে, কি দিয়েছে আল্লাহ আপনাকে? বন্ধু বন্ধুর বাড়িতে গেলে তো কিছু না কিছু হাদিয়া তোহফা দেয়, কি পেয়েছেন আপনি? নবীজি বলেন, ভাই মুসা, আমি পেয়েছি 50 ওয়াক্ত নামাজ আর 6 মাস রোজা। হযরতে মুসা বলেন, এত কিছু পেয়ে আপনি আনন্দে আছেন, বাস্তবতা বোঝেন আপনি। আপনি আমার চাইতে সম্মানে বড়, কিন্তু অভিজ্ঞতা আপনার চাইতে আমার বেশি। দুনিয়াতে আমি আপনার আগে গিয়েছি, আমি দেখেছি ওই জায়গায় আমার উম্মতের উপরে মাত্র একটা রোজা ফরজ ছিল বছরে, আর মাসে প্রতিদিন মাত্র এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তাই তারা পড়তো না। আর আপনি 6 মাস রোজা পেয়ে 50 ওয়াক্ত নামাজ পেয়ে আনন্দে আছেন, যান আল্লাহকে বলেন যেন কমিয়ে দেয়। যে কয়বার যান আল্লাহ কমাতে থাকে, শেষে আর 5 ওয়াক্ত ছিল আর 1 মাস ছিল রোজা। মুসা নবী বলেন, না, আবার যান, আবার কমান। বিশ্বনবী বলেন, ভাই যে মুসা, আমার লজ্জা করছে, আল্লাহর কাছে আমি যেতে পারবো না।
বারবার আল্লাহ আমাকে দিতে চায় আর আপনি বলেন যে কমান, না না লজ্জা করে আমি যেতেই পারবো না, আমার উম্মত পারবে। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে রাসূল, আল্লাহ পাক সিদ্ধান্ত জানিয়েছেন, তিনি কিন্তু 50 ওয়াক্ত লিখে ফেলেছিলেন, 6 মাস রোজায় রেখেছিলেন। আপনার কনসিডারের কারণে আল্লাহ কমাতে কমাতে পর্যন্ত এসে দাঁড়িয়েছে। আপনার উম্মতদেরকে যে বলবেন, তারা যদি সত্যি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারে, রমজানের এক মাস রোজা যদি সঠিকভাবে তারা রাখতে পারে, হক আদায় করে, আল্লাহ জানিয়েছেন 50 ওয়াক্ত নামাজ আর 6 মাস রোজা রাখার সওয়াব তাদের দিয়ে দেবেন। সেই সুযোগ এখন আমাদের অলরেডি চলছে। এজন্য যাদের জীবনে রোজা এসেছে, খুব মারাত্মক পরিস্থিতি খারাপ হওয়া ছাড়া রোজা ছাড়বেন না ভাই। অনেকে বলে আমি ভ্যান চালাই, আমি গরিব মানুষ, মাঠে কাজ করি, আমারও রোজা রাখা লাগবে। লাগবে না মানে? আপনি কি আল্লাহর বান্দার বাইরে? রোজা রাখলে মানুষের দুইটা গুরুত্বপূর্ণ অসুখ থেকে আমার আল্লাহ বাঁচিয়ে দেয়, যে বিজ্ঞান 2017 সালে এটা পেয়েছে, অথচ এটা কোরআনে আল্লাহ দিয়েছেন 1500 বছর আগে। আমরা অনেকে শিক্ষিত মানুষ যারা আছে, অটোফেজি, হ্যাঁ অটোফেজি, 2017 সালে জাপানের একজন বিজ্ঞানী, স্বাস্থ্য বিজ্ঞানী, চিকিৎসার উপরে নোবেল পর্যন্ত পেয়েছে সেই লোকটা, ইউশোনারি ওসামি। এই সাতাদের নাম উচ্চারণ করা দাঁত মুখ রাখা হয়েছে। এই লোকটা চিন্তা করছে, আমি তো নোবেল পেয়েছি, সেই বিষয়টা নিয়ে এটা দুনিয়ার মানুষ করে জানিয়েছে, আমাদের শরীরের ভেতরে 2 কোটি কোষ আছে। কোষ আমরা যখন একাধারে খাবার খেতেই থাকি, তখন ওই আশেপাশে কোনো কিছু কোষ বৃদ্ধি হতে থাকে। বৃদ্ধি হতে হতে এই আসল কোষ যেগুলো, এগুলো তখন দুর্বল হয়ে যায়, আর যেগুলো বৃদ্ধি ওই পরগাছা আগাছা, ওগুলো তখন আরো শক্তিশালী হয়। দেখবেন ফসলের ভেতরে আগাছা পরগাছা ওর জোর বেশি না কম? আর ওগুলো বেশি হলে আসল ফসল ঠিক থাকে, দুর্বল হয়ে যায়। কথা বলে না কেন? এই কোষগুলো আল্লাহ যেগুলো দিয়েছেন শরীর কন্ট্রোল করার জন্য, এগুলো তখন আর দাম নেই, কমে যায়। ওই পরগাছা অতিরিক্ত যেগুলো, ওগুলো এত শক্তিশালী হতে থাকে। উনি চিন্তা করলেন এটা কমানো যায় কি করে। 13 বছর গবেষণা করে এই তথ্য দুনিয়ার মানুষকে দিয়েছে। কেউ যদি একাধারে 29 থেকে 30 দিন 24 ঘন্টার 12 থেকে 14 ঘন্টা দিনের বেলা না খেয়ে থাকতে পারে, একাধারে এক মাস এভাবে যদি পালন করে, অতিরিক্ত ওই কোষগুলো এই কোষ আস্তে আস্তে খেয়ে সব সাবার করে ফেলে।
এগুলো যদি সাবান না হয়, উনি দেখেছেন রক্তের ভেতরে 5 প্রকার ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। আমাদের যে 3.5 হাত বডির ভেতরে 5.5 কেজি রক্ত আছে, এখানে প্রায় 5 প্রকার ক্যান্সার হয়। ওই অটোফেজি আবিষ্কারের মাধ্যমে তিনি দেখিয়েছেন ওই কোষগুলো যেগুলো বরগাছা আগাছা অতিরিক্ত ওগুলো বৃদ্ধি হতে থাকে, তখন আপনার আসল কোষ দুর্বল হয়ে যায়, ক্যান্সার দেখা দেয়। 2 নম্বরে টিউমার হয়তো ভেসে উঠবে না রক্তের ভেতরে থাকবে। অনেকের দেখবেন শরীরের ভেতরে টিউমার ভেসে উঠে, একটা ভেসে উঠেছে। এটা আমার জেলখানায় থাকতে হয়েছিল 3 বছরে, ওখানে তো চিকিৎসা ছিল না, করতে পারি নাই। বের হয়ে যে সময় দেবো সে সময় পাই না। উনি বলছে 30 দিন যদি একাধারে দিনের বেলায় কেউ না খেয়ে থাকতে পারে, অটোমেটিক ভাবে ওই ন্যাচারাল ভাবে যেগুলো তৈরি হয়, ওনার তো আল্লাহ বলে না, বলে যে গড, গডের দেওয়া প্রাকৃতিক ভাবে প্রকৃতিগত ভাবে যেগুলো তৈরি হওয়া 2 কোটি, ওগুলো তখন এই আশপাশে যা থাকে খেতে আরম্ভ করে, খেতে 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 30 দিনে পুরা সাবান করে ফেলে। আপনার রক্তে 5 প্রকার ক্যান্সার আর টিউমার হওয়া থেকে তখন আপনি বাঁচতে পারেন। বলেন তো, রোজা রাখার দ্বারা এই উপকার উনি চিন্তা করলেন, পৃথিবীতে কোনো ধর্মীয় গ্রন্থে তথ্য পাওয়া যায় কিনা? 4,500 ধর্মীয় গ্রন্থ আছে দুনিয়ায়। কত? 4,500। উল্লেখযোগ্য যেগুলো যেগুলো তিনি মিলিয়েছিলেন, দেখি কোনটা মেলানো যায়। সর্বশেষ তিনি আমাদের কোরআন মুসলমানদের ধর্মীয় গ্রন্থ সূরা বাকারার 184 নম্বর আয়াতের শেষের অংশের সাথে তিনি এই তথ্যটা মিল পেয়েছেন। ওয়া আনতাসুমু খায়রুল লাকুম। রব্বুল আলামিন বলেন, তোমরা রোজা রাখো, তাহলে তোমাদের উপকার হবে, তোমাদের ভালো হবে। কি ভালো হবে? তার এক নাম্বার ভালো তিনি এইটা দিয়েছে। এটা ধনী হোক গরিব হোক, রোজা রাখলে মারাত্মক এই অসুস্থতা থেকে, অসুখ থেকে আল্লাহ আপনাদেরকে আমাদেরকে বাঁচাবেন। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বরে, কোন মানুষ যদি রোজা রাখার অভ্যাস করে, আমরা দুইজন নবীর নাম পড়েছি কিতাবে। একজন নবী হযরত নূহ আলাইহিস সালাম, সারা জীবনে কোনোদিন তিনি অসুস্থ হননি। 950 বছর হায়াত পেয়েছিলেন, সারা জীবনে তিনি রোজা রাখতেন। বিজ্ঞান এখন প্রমাণ করছে রোজা রাখলে শরীরের ভেতরে অনেক জার আল্লাহ শুকিয়ে দেয়, নষ্ট হয়ে যায়, এগুলো এমনি এমনি আপনি সুস্থতা অনুভব করবেন। এতে যারা বলে আমি গ্যাসের কারণে রোজা রাখতে পারি না, এটা একটা ভণ্ডামি। রোজা রাখলে গ্যাস আরো ভালো হয়। যারা বলে আমি ডায়াবেটিসের কারণে রোজা রাখতে পারি না, আরে ভাই আমি নিজে তো পরীক্ষিত, জেলখানায় গিয়ে আমার ডায়াবেটিস 27 হয়ে গিয়েছিল, এই আজ 3 দিন রোজা রাখার দ্বারা আমার মনে হচ্ছে যে আমার ভালো লাগছে। এই জন্য রোজা রাখলে বিজ্ঞান প্রমাণ করেছে যে রোজা রাখার দ্বারা মানুষের ডায়াবেটিস আরো কন্ট্রোল হয়। সুবহানাল্লাহ বলতে পারেন। রোজার মাস যারা পেয়েছেন রোজা ছেড়ে দেবেন বলেন, উদ্বুদ্ধ করবে না রোজা রাখতে চায় বা রাখতে পারে এরকম মানুষদেরকে। আমার ভাইরা, 3 নাম্বারটা পেয়েছি, কোন মানুষ যদি রোজা রাখার দ্বারা তাকওয়া অবলম্বন করতে পারে, যেটা একটা ইবাদতের ভেতরে অন্যতম একটা ইবাদত, তাকওয়া অবলম্বন করার দ্বারা দুনিয়া আখিরাতে তো ফায়দা আছে। আল্লাহ পাক এই পৃথিবীতেও যদি কোনো বিপদে পড়ে, এই রোজা রাখার দ্বারা যে তাকওয়া অর্জন হয়েছে, এই তাকওয়ার কারণে মহান আল্লাহ তার ওই বিপদটাও দূর করে দেয়। হযরত ইউসুফ নবীর দিকে আপনি তাকাবেন, 7টা দরজায় তার তালা লাগানো ছিল। জুলাইখা এমন একটা জায়গায় নিয়ে তাকে প্রেম নিবেদন করেছিল। হযরত ইউসুফ কিন্তু চরিত্রের মহা দুর্যোগের ভেতরে পড়ে গিয়েছিলেন। ওই সময় বলেছেন, রব্বুল আলামিন, কুয়ায় ফেলেছিল ছোটবেলায়, ভাইরা তুমি আমাকে বাঁচিয়ে নিয়েছো আমার জীবনটা, কিন্তু আজকে আমি ঘরের ভেতরে এমন অবস্থায় আছি, এখানে শুধু জীবন না, আমার ঈমান বাঁচানো দায় হয়ে পড়েছে। কারণ মানুষ হিসাবে তার ভেতরে চাহিদা ছিল না ছিল? কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন জেনা করার জন্য সব খুলে রাজি, ইউসুফ নবীও রাজি। হ্যাঁ না, এখানে বাংলা অর্থ তো এটাই আসবে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, দুজনে রাজি। ইউসুফ নবীও রাজি ছিল, কারণ তার মানবিক যে গুণাবলী এগুলো তো তার ভেতরে আছে। আমির হামজার মতো 100 মানুষের যৌবন আল্লাহ নবীদেরকে দিয়েছিলেন, তারপরও সামনে যিনি দাঁড়িয়ে আছেন যেমন তেমন কালো ধলা মেয়ে লোক না, এটা বিশ্ব সুন্দরীর ভেতরে একজন। আমরা তাফসীরে 4জন মহিলার নাম পেয়েছি। এই পৃথিবীতে এত সুন্দর করে আল্লাহ কাউকে বানাননি আর বানাবেন না। 1 নম্বরে আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালাম, 2 নম্বরে জুলাইখা। এত সুন্দর করে আল্লাহ তার কাটিং তৈরি করেছিলেন, দেখলে মানুষের ক্ষুধা পর্যন্ত মিটে যেত। কি সুন্দর হতে পারে বলেন তো আপনি? পৃথিবীতে এখন যারা বিশ্ব সুন্দরী হয় এদেরকে দেখলে নাকি মানুষ হা করে থাকে। তাহলে জুলাইখা কত সুন্দরী হতে পারে, যেহেতু তার সন্তান আদি হয়নি এজন্য তার যৌবন ঠিক ছিল।
দুইজন পুরুষকে আল্লাহ সবচেয়ে সৌন্দর্যের অধিকারী বানিয়েছিলেন। তার এক নম্বরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নম্বরে হযরতে ইউসুফ নবী। তাহলে পৃথিবীর একজন সুন্দরী পুরুষ, সুন্দরী মহিলা, সুন্দর না পুরুষ, দুইজন এক ঘরের ভেতরে। মানবিক গুণাবলী তো তাদের ভেতরে ছিল। এজন্য আল্লাহ দিয়েছেন লাকাদ হাম্মাত বিহি ও হাম্মা বিহা। জুলাইখা যেমন রাজি, ইউসুফ রাজি। বাংলা অর্থ এটাই লেখা আছে। তাফসীরে জালালাইন থেকে বলছি, লাউলা রা বুরহান রাব্বি, আল্লাহ পাক বলেন তার রব যদি তাকে কিছু দলিল প্রমাণ না দেখাতেন, ইউসুফ নবীও কিন্তু বিপদে পড়ে গিয়েছিলেন। কি দলিল দেখালেন রব? এক নম্বরে দলিল তাকে দেখিয়েছেন, সরাসরি জান্নাত থেকে একটা চিরকুট নিয়ে এসে হযরত ইব্রাহিম মেলে ধরেছে। ওখানে লেখা আছে, ইউসুফ আমি তোমার মালিক আল্লাহ রব্বুল আলামিন বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। দুই নম্বরে তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের সূরাত আল্লাহ হাজির করে দিয়েছিলেন। বাবা যেন সামনে দাঁড়িয়ে বলছে, ইউসুফ আমি তোমার বাবা বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। সন্তান যত খারাপ হোক বাবার সামনে কাজ করবে কেউ? এই দুইটা দলিল দিকে আল্লাহর দিকে ভরসা করে তিনি দৌড় দিলেন সামনে। তিনি জানতেন না যে সামনের দরজা খুলবে, শুধু ভরসা তাওয়াক্কুল ছিল কার উপরে? আরো জোরে বলে, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আল্লাহ পাক বলেন, এইভাবেই আমি আল্লাহ তার থেকে অন্যায় এবং অন্য যে অবাধ্যতা এগুলো দূর করে নিয়েছিলাম। আমার মুখলেস বান্দাদেরকে আমি আল্লাহ এইভাবে করে ভালোবাসি। এখান থেকে আমি যে শিক্ষাটা পেয়েছি, হযরত ইউসুফ আল্লাহর ভয়ে চরিত্রের এই মহা দুর্যোগের সময় তিনি যে চেষ্টা করেছিলেন, শুধু রব্বুল আলামিন সামনের দরজাগুলো সব তার কুদরত দিয়ে খুলে দিয়েছিলেন। ইউসুফ নবীর ধারণাও ছিল না যে জায়গায় দরজা খুলতে পারে। আমরা যদি কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে, আল্লাহর ভয় রোজার দ্বারা যেন তৈরি হয় তাকওয়া, রোজার দ্বারা তাকওয়া তৈরি হয়, এটার প্রমাণ আমরা নিজেই। এখন আমার কিন্তু সারাদিন এমনিতে জার্নি, আর সকাল থেকে আমি পরিবারের পেছনে সময় দিচ্ছিলাম বিভিন্ন জায়গায়। আমি একটু ক্লান্ত হয়ে গেছি আজকে, আমার গলাও শুকিয়ে গেছে, দুই দিকে পানি আমার দেখেন, আমি যদি একটা ডোব দিয়ে নিচে যে পানি খাই, আল্লাহ ছাড়া কেউ টের পাবে?
এরপর আমি মরে গেলে আজানের আগে কিছু খাবো না। কার ভয় বলেন তো? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, এই ভয়টাই যখন মানুষের তৈরি হবে, রোজার মতো জীবনের প্রতিটি দিক আর বিভাগে প্রত্যেকটি জায়গায় যখন এই ভয়টা তৈরি করতে পারবে, আমি আল্লাহ ওকে এমন জায়গা থেকে বিপদে পড়লে সাহায্য করব, ওর ধারণাও ছিল না যে দরজা খুলে যেতে পারে। আমি 2009 সালে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম ফার্স্ট ইয়ার, ওই সময় একবার তারাবি পড়িয়েছিলাম। যিনি আমার পেছনে আছে উনি মুফতি, হাফেজ না, খুব ভালো মুফতি। আমি যে আয়াতটা পড়লাম, এরপরের আয়াতটা পড়ছিলাম, আস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাজ্জিদাহা লাদাল বাব। এই আয়াতটা, এই এক বাব শব্দটা ছেড়ে গেছে। নামাজ শেষ, নামাজের পরে উনি নামাজ শেষ সালাম ফিরালাম। আমার বলছে, হাফেজ সাহেব দরজা এখনো খুলিনি। দরজা খুলিনি মানে? তার মানে উনি অর্থের দিকে খেয়াল করে মেলাতে মেলাতে যাচ্ছিলেন। এই ইউসুফ নবী দরজার কাছে যাবে, তাফসিরে পড়েছি দরজার কাছে যে দাঁড়িয়েছিল, জোলাইখা যখন পেছন থেকে দৌড় দিয়েছে, তখন হযরত ইউসুফ সামনের দিকে আল্লাহর দিকে তাওয়াক্কুলটা, বিশ্বাসটা, ভরসাটা এত বেশি করেছিলেন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নিজে কুদরতি ভাবে জিবরাইল দিয়ে দরজা খুলে দিয়েছে। হযরত জিবরাইল বলে, আমি আরশের পায়া ধরে সব সময় বসে থাকি, পৃথিবীতে আমি যতবার এসেছি স্বাভাবিকভাবে এসেছি, শুধুমাত্র দুইবার আমি খুব তাড়াতাড়ি এসেছিলাম। একদিন হযরতে ইব্রাহিম নবী যদি ছুরি চালাচ্ছিলেন তার সন্তান ইসমাইলের গলায়, ওই দিন আমার আল্লাহ আরশ থেকে ডাক দিয়েছে, জিবরাইল একটা দুম্বা নিয়ে আমার ইব্রাহিমের ছুরির নিচে ধরো আর ইসমাইলকে পেছনে দাঁড় করিয়ে দাও। ওই দিন তাড়াহুড়া করে জান্নাতের দুম্বা নিয়ে আমি যে শুয়ে দিয়েছিলাম, এত তাড়াতাড়ি আমি দুনিয়ায় কোনোদিন যাইনি। দ্বিতীয় নম্বরে হযরত ইউসুফ নবী যেদিন দরজার কাছে যে দাঁড়িয়েছিলাম, মনে হয় না দরজা তো খোলে না, ঠিক ওই সময় তার তাওয়াক্কুলটা দেখে এত সুযোগ পাওয়ার পরও সুযোগ কাজে না লাগিয়ে আল্লাহর ভয়ে নিজের চরিত্রকে সংশোধন করেছে। আল্লাহ এত বেশি খুশি হয়েছিল, আমার ডাক দিয়েছে, জিবরাইল জলদি করে যাও, আমার ইউসুফ নবী দাঁড়িয়ে আছে দরজার সামনে, তুমি যে তাড়াতাড়ি দরজা খুলে দাও। ওদিকে মাত্র 3-4 হাত পেছনে জুলাইখা, এতটুকু আসতে যতটুকু সময় লেগেছে, খুব বেশি না 3-4 সেকেন্ড লাগার কথা। এই 3-4 সেকেন্ডের ভেতরে আরশ থেকে হযরত জিবরাইল এত দ্রুত এসেছিলেন, এসে দরজা 7টায় পর পর খুলে দিয়েছিলেন।
আল্লাহ বলেন শুধু এভাবে আমি ইসমাঈল, ইব্রাহিম আর ইউসুফকে না, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যদি আমার বান্দারা সত্যি আমাকে ভয় করার নীতি অবলম্বন করে, আমি তাদের ডাকে সাড়া দিয়েছি, যেমন ইউনূসের ডাকে সাড়া দিয়েছি। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে আমার মুমিন বান্দাদের ডাকে আমি আল্লাহ সাহায্য পাঠাবো। অবিশ্বের মুসলমানেরা বলেন তো সে আল্লাহর শক্তি এখন এরকমই আছে নাকি কমে গেছে? সুতরাং আল্লাহর ভয়টা আমরা এই মাসে এমন ভাবে তৈরি করতে চাই, এমন ভাবে তৈরি করতে চাই, 11 মাসে যদি বিপদে পড়ে যায়, সামনে দিয়ে বড় বড় বিপদ কিন্তু অপেক্ষা করছে, বিশেষ করে আমাদের প্রতিবেশীদের বিপদ। এ পৃথিবীর নিকৃষ্ট প্রতিবেশী আমাদের, এত মিথ্যা কথা বলা প্রতিবেশী দুনিয়ার কারণে বিশ্বের যতগুলো দেশ আছে তাদের আশপাশে যারা প্রতিবেশী তারা সাহায্য পাঠায়, আর আমরা এমন প্রতিবেশী পেয়েছি শুধু আমাদের 12টা বাজায়। এই 54 বছর আমাদের বিরুদ্ধে সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়িয়েছে আমাদের প্রতিবেশী ইন্ডিয়া। হ্যাঁ, কথা বলে না কেন? ওরা এখনো বসে নেই, তারা চেষ্টা চালিয়ে যাবে। এখানে আমাদের সামনে তাকওয়ার এই নীতি ছাড়া কোনো উপায় নেই। তাকওয়া ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া সামনে বাঁচার কোনো পথ নেই। আল্লাহর শুকরিয়া যদি আমরা এখানে এখন এই রোজার মাসে আদায় করতে চাই, অনেকে মনে করেন টুটি পর্যন্ত খেয়ে একটা ঢেকর তুলে আলহামদুলিল্লাহ হয়ে গেল না, এটা একটা বাক্য। কোন মানুষ যদি শুকরিয়া আদায় করতে বলছি, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এটা সূরা ইব্রাহিমের 9 নম্বর আয়াতে আছে। রব্বুল আলামিন বলে, শুকরিয়া যদি আমার কোন নিয়ামতের আদায় করো, আমি আল্লাহটা বাড়িয়ে দেব, কুফরি করলে ছিনিয়ে নেব, কঠিন আযাবে ফেলে দেব। শুকরিয়া আদায়ের মাধ্যম হচ্ছে তিনটা। এক নম্বরে মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ নিয়ামত, রমজান যে আমাদের জন্য নিয়ামত, আমরা স্বীকার করি। বলেন বলেন। আরে ভাই, বেরোজাদার যারা তাদের বাদ দিলাম, রমজান যে কত বড় নিয়ামত, আমি নিজেরটা বললাম, আমার ডায়াবেটিস এখন কন্ট্রোলে, গ্যাস এখন স্বাভাবিক, আমার শরীর এখন সুস্থ।
এক মাস রোজা রাখার দ্বারা পোড়া, এই যে ক্যান্সার হয়, টিউমার হয়, এই কোষগুলো আল্লাহ পোড়াটা আমাকে কমপ্লিট করে দেবে, সুস্থ বানিয়ে দেবে। এগুলো তো দুনিয়ার, আখিরাতে তো আরো আলাদা আছে। পৃথিবীতে মানুষ বিপদে পড়লে যার মাধ্যমে আল্লাহ সাহায্য পাঠাবে তার নাম তাকওয়া। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোন মানুষ যদি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে জীবন কষ্ট করে হলেও চালাতে পারে, এমন জায়গা থেকে তার সাহায্য আসবে তার ধারণাও ছিল না যে এরকম জায়গায় সাহায্য আসতে পারে। সেই সুযোগ আল্লাহ রমজানের মাধ্যমে আমাদের করে দিয়েছে। সুতরাং আমরা স্বীকার করছি রমজান একটা ইবাদত এবং একটা নিয়ামত। 2 নম্বরে অন্তরে এটা মানা, অন্তরে মানা মানে ভেতরে একটা আনন্দ লাগবে আপনার রমজান আসলে। আমরা জানি মুমিন যারা তাদের লাগে। 3 নম্বরে আল্লাহ।